আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে সোয়াইব এডুকেশন সেন্টারে স্বাগত। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো যৌগ দেখে আমরা তার কয়টি বন্ধন রয়েছে সেটি আমরা বলতে পারবো খুব সহজেই। এখানে আমরা বিভিন্ন ধরনের যৌগ লিখে রেখেছি, যেমন মিথেন, সোডিয়াম ক্লোরাইড। এসব যৌগগুলোতে আমাদের কোন ধরনের বন্ধন রয়েছে, অর্থাৎ কয়টি বন্ধন রয়েছে, সবগুলো আমরা এই যৌগগুলো দেখেই বলতে পারবো। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আরেকটি অ্যানাউন্সমেন্ট দিতে চাই। যারা HSC 24, 25 এবং মেডিকেল যারা সেকেন্ড টাইমার দেবে, অর্থাৎ HSC 23, তাদের জন্য মেডিকেল এক্সাম ব্যাচ খোলা হয়েছে। সেই ব্যাচে 82টির বেশি রয়েছে এক্সাম ওয়েবসাইটে যেটি নেওয়া হবে। এছাড়া রয়েছে 300টিরও বেশি লাইভ পোল এক্সাম, এছাড়াও রয়েছে রাপিড ফায়ার, পোল সলভিং, গুরুত্বপূর্ণ তথ্যাদি এবং অন্যান্য রাইটারের পিডিএফ সব দেওয়া হবে। যারা কোর্সটি করতে চান তারা ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্ট চেক করুন। কোর্স ফি অনলি 499 টাকা। এখানে যে সকল যৌগগুলো রয়েছে সেগুলোকে আমরা বিভিন্ন টাইপে ভাগ করে খুব সহজে বন্ধন সংখ্যা নির্ণয় করব। আমরা মোট চারটি টাইপ শিখব। প্রথমে আমরা যদি লিখি টাইপ ওয়ান, টাইপ ওয়ানের ক্ষেত্রে আমরা যদি বলি যেগুলোতে আমাদের দুইটি করে যৌগ রয়েছে, সরি দুইটি করে মৌল রয়েছে, যেরকম মিথেন, সোডিয়াম ক্লোরাইড, এগুলোতে আমাদের কয়টি করে মৌল রয়েছে? দুইটি, একটা কার্বন, এখানে হাইড্রোজেন, এখানে আমাদের সোডিয়াম আর একটি হলো ক্লোরিন। এগুলোতে আমাদের দুইটি করে মৌল রয়েছে। যেখানে আমাদের দুইটি মৌল থাকবে, দুইটি মৌল সে থাকবে, যেখানে আমাদের দুইটি মৌল থাকবে বন্ধন হবে একটি। যেখানে আমাদের দুইটি মৌল থাকবে বন্ধন হবে একটি। তাহলে বন্ধনটি কি হবে? হয় সেটা হবে আয়নিক, হয় আয়নিক অথবা সমযোজী, আয়নিক অথবা সমযোজী। আমরা কিভাবে বুঝবো কোনটা আয়নিক আর কোনটা সমযোজী? ধাতুর ক্ষেত্রে ধাতু প্লাস অধাতু, ধাতু এবং অধাতু হলে সেটি হবে আমাদের আয়নিক। ধাতু এবং অধাতু মিলে হবে আমাদের আয়নিক, আর অধাতু অধাতু মিলে হবে সমযোজী। অধাতু আর অধাতু যদি থাকে তাহলে সেটি হবে আমাদের সমযোজী, অধাতু অধাতু সমযোজী। তাহলে আমরা এখন কিভাবে বুঝবো কোনটি ধাতু? আমরা জানি ধাতুর ক্ষেত্রে ম্যাক্সিমাম, সবগুলো না, ম্যাক্সিমাম ক্ষেত্রে ধাতুর শেষে আমাদের আম উচ্চারণ হবে। কি উচ্চারণ হবে? আম উচ্চারণ হবে। যেমন সোডিয়াম, যদি এটা আমরা ল্যাটিন নাম করি তবুও কিন্তু আমাদের আম থাকবে, যেমন ন্যাট্রিয়াম। তারপর আমরা যদি মনে করি ক্লোরিন, তাহলে এটা কি আমাদের ক্লোরিন, এখানে শেষে কি আম উচ্চারণ হচ্ছে না, তাহলে এটা আমাদের ধাতু নয়। Sodium, potassium, aluminium, magnesium, calcium এগুলো সব হলো আমাদের ধাতু, কারণ এগুলো শেষে আমাদের আম উচ্চারিত হচ্ছে। তাহলে ধাতু আর অধাতু হলে সেটি হবে আয়নিক, আর অধাতু আর অধাতু হলে সেটি হবে আমাদের সমযোজী। এটা হলো আমাদের টাইপ 1। এবার যদি আমরা দেখি টাইপ 2, টাইপ 2 যদি আমরা ভাগ করি টাইপ 2, তাহলে আমরা বলতে পারি দুই, এখানে দুটি মৌল রয়েছে, তাহলে টাইপ 2-তে আমাদের দুইয়ের অধিক মৌল, দুটির বেশি মৌল, দুটির বেশি মৌল থাকলে বন্ধন হবে তিনটি, বন্ধন হবে তিনটি, তবে ব্যতিক্রম রয়েছে। ব্যতিক্রম H2SO4 sulphuric acid আর আমাদের ফসফরিক অ্যাসিড H3PO4, অর্থাৎ আমাদের ব্যতিক্রম হলো সালফিউরিক অ্যাসিড এবং ফসফরিক অ্যাসিড, এই দুটি আমাদের ব্যতিক্রম রয়েছে। এখানে এদের ক্ষেত্রে আমাদের হবে দুটি, আর বাকি সকল ক্ষেত্রে আমাদের হবে তিনটি। তাহলে তিনটি বন্ধন আমাদের কি কি? তিনটি বন্ধন হলো আমাদের আয়নিক, আয়নিক সমযোজী, আয়নিক সমযোজী, আরেকটি হবে সন্নিবেশ। তাহলে তিনটির ক্ষেত্রে আমাদের বন্ধন কি আসতেছে? আয়নিক, সমযোজী এবং সন্নিবেশ। তাহলে টাইপ ওয়ানে আমাদের কি হলো? দুটি মৌল থাকবে, বন্ধন হবে একটি। দুটি মৌল থাকলে আমাদের বন্ধন হবে একটি, হয় সেটা আয়নিক অথবা সমযোজী। কখন আয়নিক হবে? যদি ধাতু এবং অধাতু হয় তাহলে হবে আমাদের আয়নিক, আর অধাতু অধাতু হলে তখন হবে আমাদের সমযোজী। এবার টাইপ টুর ক্ষেত্রে আমাদের কি দুইয়ের বেশি মৌল থাকবে, বন্ধন হবে তিনটি। দুইয়ের বেশি যখন মৌল থাকবে তখন আমাদের বন্ধন হবে তিনটি। এর ক্ষেত্রে ব্যতিক্রম রয়েছে দুইটি, অর্থাৎ সালফিউরিক অ্যাসিড এবং ফসফরিক অ্যাসিড, এইটার ক্ষেত্রে আমাদের দুইটা করে বন্ধন থাকবে, আর বাকি সকল ক্ষেত্রে আমাদের তিনটি করে বন্ধন থাকবে। বন্ধনগুলো হলো আয়নিক, সমযোজী এবং সন্নিবেশ। এবার যদি আমরা দেখি টাইপ থ্রি, টাইপ থ্রি যদি আমরা লিখি তাহলে হবে টাইপ থ্রিতে আমরা চার্জ উল্লেখ করি। টাইপ থ্রি হলো আমাদের চার্জ, অর্থাৎ চার্জযুক্ত যেসব যৌগ রয়েছে, চার্জযুক্ত আমাদের যৌগ যেরকম এটা অ্যামোনিয়া প্লাস, এটাতে আমাদের চার্জযুক্ত অর্থাৎ NH4+, এটাতে ক্ষেত্রে আমাদের কয়টি বন্ধন রয়েছে সেটি হলো আমাদের দুটি। চার্জ যেখানে আছে সেখানে আমাদের বন্ধন হবে দুটি, একটি হবে সমযোজী আরেকটি হবে সন্নিবেশ। অর্থাৎ যেখানে চার্জ আছে সেখানে আমাদের দুটি বন্ধন, সমযোজী আর সন্নিবেশ, সমযোজী আর সন্নিবেশ।
চার্জযুক্ত মৌল যেখানে থাকবে আমরা বন্ধন ভাববো দুটি, একটি হবে সমযোজী আরেকটি হবে সন্নিবেশ। এবার আমরা যদি দেখি টাইপ 4, টাইপ 4-এর ক্ষেত্রে টাইপ 4 হলো আমাদের পানিযুক্ত থাকবে, শুধু পানিযুক্ত থাকবে, not only পানি, অর্থাৎ H2O just না, H2O শুধু নয়, অর্থাৎ কোনো একটি যৌগের সাথে পানি যুক্ত থাকবে, যেরকম Na2SO4 into 5 অণু পানি। এটার ক্ষেত্রে আমাদের পানি যুক্ত আছে একটি যৌগের সাথে, শুধু পানি নয়। এসবের ক্ষেত্রে আমাদের বন্ধন হবে চারটি। তাহলে বন্ধন হবে চারটি, কি কি বন্ধন? একটি হবে আয়নিক, একটি হবে সমযোজী, আরেকটি হবে সন্নিবেশ, আরেকটি হবে সন্নিবেশ, আরেকটি হবে আমাদের হাইড্রোজেন বন্ধন, হাইড্রোজেন বন্ধন। তাহলে টাইপ ওয়ানে আমরা কি দেখলাম? টাইপ ওয়ানে দেখলাম দুইটি যদি মৌলদের যৌগ গঠিত হয় তাহলে আমাদের বন্ধন হবে একটি, হয় সেটা আয়নিক অথবা সমযোজী। টাইপ টুতে আমরা দেখলাম দুইয়ের অধিক, দুইয়ের অধিক যখন হবে তখন আমাদের বন্ধন হবে তিনটি, একটি হবে আয়নিক, আরেকটি সমযোজী, আরেকটি হবে আমাদের সন্নিবেশ। এরপর আমাদের টাইপ থ্রি, টাইপ থ্রিতে কি হলো? চার, চার যখন থাকবে আমাদের বন্ধন হবে দুটি, একটি হবে সমযোজী, আরেকটি হবে সন্নিবেশ। এবং টাইপ ফোরে আমরা দেখলাম যৌগের সাথে পানি যুক্ত থাকবে, শুধু পানি নয়, কোনো একটি যৌগের সাথে পানি যুক্ত থাকবে। পানি যুক্ত থাকলে আমাদের বন্ধন হবে চারটি, আয়নিক, সমযোজী, সন্নিবেশ এবং হাইড্রোজেন বন্ধন। এবার আমরা এই পাশের যৌগগুলোকে দেখব কোনটি কোন বন্ধন রয়েছে, কোনটিতে কতটি বন্ধন রয়েছে আমরা এখন দেখব। তাহলে প্রথমে আমরা যদি লিখি মিথেন CH4, CH4 দুটি রয়েছে, একটি কার্বন আর একটি হাইড্রোজেন, তাহলে দুটি অধাতু, অধাতু প্লাস অধাতু, তাহলে আমাদের বন্ধন কয়টি? একটি, সেটি হলো কি সমযোজী। দুটাই আমাদের যেহেতু অধাতু তাহলে আমাদের এটি বন্ধন হবে সমযোজী। পরেরটা কি আমাদের সোডিয়াম ক্লোরাইড, এটা আমাদের টাইপ ওয়ানে করছে দুটি যৌগ, সোডিয়াম একটি দুটি, ক্লোরিন একটি যৌগ, তাহলে NaCl sodium ক্লোরাইডের ক্ষেত্রে সোডিয়াম হলো আমাদের ধাতু আর ক্লোরিন হলো অধাতু, তাহলে এটি আমাদের কি আয়নিক বন্ধন, আয়নিক বন্ধন। পরেরটা কি আমাদের অ্যামোনিয়া NH3, NH3-র ক্ষেত্রে আমাদের একটি নাইট্রোজেন একটি হাইড্রোজেন রয়েছে, তাহলে এখানে আমাদের এটা কি, এটা হলো আমাদের একটি বন্ধন রয়েছে। তারপরে আমাদের কি ফসফরিক অ্যাসিড, ফসফরিক অ্যাসিডের ক্ষেত্রে আমাদের কোনটাতে যাচ্ছে টাইপ 2, এখানে তিনটি রয়েছে, হাইড্রোজেন, ফসফরাস, অক্সিজেন, তাহলে কি এটা আমাদের টাইপ 2।
টাইপ 2। তবে আমরা টাইপ 2-তে কি দেখছি? ব্যতিক্রম রয়েছে। কোনটি ব্যতিক্রম রয়েছে? ফসফরিক অ্যাসিড H3PO4 আর সালফিউরিক অ্যাসিড H2SO4, এটা আমাদের ব্যতিক্রম রয়েছে। এই ব্যতিক্রমটি আমাদের কয়টি বন্ধন আছে? দুইটি বন্ধন। তাহলে কি দুইটি বন্ধন? তাহলে বন্ধন দুটি কি হবে? একটি হবে সন্নিবেশ, আরেকটি হবে সমযোজী। যখনই আমাদের দুটি অধাতু থাকবে তখনই আমাদের সমযোজী সন্নিবেশ বন্ধন হবে। এখানে আমাদের তিনটি রয়েছে অধাতু, তাই তিনটি আমাদের এটি সন্নিবেশ বন্ধন। তাই সমযোজী এবং সন্নিবেশ বন্ধন, আমাদের তিনটি অধাতু রয়েছে, এটি আমাদের সমযোজী সন্নিবেশ বন্ধন। এরপরেরটা আমরা যদি দেখি Na2SO4, Na2SO4 sodium sulphate, তাহলে সোডিয়াম ধাতু, পরেগুলো আমাদের অধাতু। তাহলে কি এটি আমাদের ধাতু এবং অধাতু, এখানে শুধুই তিনটি অধাতু, তাই আমাদের বন্ধন হয়েছে সন্নিবেশ এবং সমযোজী। এখানে আমাদের তিনটি রয়েছে, তাহলে একটি হবে আমাদের আয়নিক, আরেকটি হবে আমাদের সমযোজী, আরেকটি হবে সন্নিবেশ। এখানে বন্ধন রয়েছে তিনটি, আয়নিক, আয়নিক, সমযোজী, সমযোজী, আরেকটি হলো আমাদের সন্নিবেশ। তাহলে তিনটি বন্ধন আমাদের রয়েছে। এরপরেরটা NH4Cl, এটাতেও আমাদের তিনটি রয়েছে, তাহলে বন্ধন হবে আমাদের তিনটি, যোগ রয়েছে দুইয়ের অধিক, বন্ধন হবে তিনটি। সালফিউরিক অ্যাসিড একটা আমাদের ব্যতিক্রম, বন্ধন হবে দুইটি। এখানে আমাদের রয়েছে পটাশিয়াম ফেরোসায়ানাইড, এখানে আমাদের বন্ধন, এখানে আমাদের মৌল রয়েছে একটি, দুইটি, তিনটি, চারটি, দুইয়ের অধিক, বন্ধন হবে তিনটি। পরেরটাতে আমাদের তিনটি রয়েছে, তাহলে দুইয়ের অধিক, বন্ধন হবে তিনটি। পরেরটাতে আমাদের চার্জ রয়েছে, চার্জ থাকলে আমাদের টাইপ থ্রি, টাইপ থ্রিতে আমরা দেখছি বন্ধন হবে দুটি, একটি হবে সমযোজী আরেকটি হবে সন্নিবেশ, তাহলে বন্ধন দুইটি। পরেরটাতে আমাদের চার্জ রয়েছে, শুধু আমরা চার্জ দেবো, কয়টি মৌল আছে দেখতে হবে না, তাহলে আমাদের বন্ধন দুইটি। পরেরটাতে আমাদের চার্জ রয়েছে, বন্ধন হবে দুটি। পরেরটাতে আমাদের পানি, এগুলোতে পানি যুক্ত আছে, কয়েকটাতে একটি যৌগের সাথে পানি যুক্ত আছে, তাহলে এটা আমাদের পড়তেছে টাইপ ফোরে। টাইপ ফোরে যদি পড়ে তাহলে আমাদের বন্ধন আছে কয়টি? চারটি। এদের ক্ষেত্রে আমাদের বন্ধন চারটি, একটি হবে আয়নিক, আরেকটি হবে সমযোজী, আরেকটি হবে সন্নিবেশ, আরেকটি হবে হাইড্রোজেন বন্ধন। যেহেতু পানি যুক্ত আছে তাহলে আমাদের হাইড্রোজেন বন্ধন অবশ্যই অবশ্যই হবে। আর পরেরটাতে রয়েছে আমাদের পানি, কিন্তু রয়েছে আমাদের কত? এন সংখ্যক, অর্থাৎ এটাতে আমাদের দুইটি রয়েছে, দুইটি হলে আমাদের বন্ধন হবে একটি, কিন্তু এখানে আমাদের যেহেতু এন সংখ্যক রয়েছে তাই আমাদের বন্ধন হবে দুটি, অর্থাৎ সমযোজী আর হবে সন্নিবেশ।
যদি শুধু পানি হতো তাহলে আমাদের বন্ধন হতো একটি, সেটি হলো সমযোজী বন্ধন। কিন্তু এখানে এন সংখ্যক রয়েছে, তাই আমাদের বন্ধন হবে দুটি, একটি হলো সমযোজী আরেকটি হবে সন্নিবেশ। এভাবে কিন্তু আমরা খুব সহজে যে কোনো একটি যৌগকে আমরা বলতে পারবো কতগুলো সেখানে বন্ধন রয়েছে। এখন একটি যৌগ আমরা লিখি potassium ferricyanide K3FeCN6, এটিতে কতটি বন্ধন রয়েছে, বন্ধন কত, এটি সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আর যারা মেডিকেল ব্যাচে এক্সাম ব্যাচে ভর্তি হবে তাদের জন্য ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে ডিটেলস দেওয়া থাকবে। কোর্স ফি অনলি 499 টাকা। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।